রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, বিশ্বকবি। বাংলা তথা ভারতের তিনি গৌরবের সম্পদ। সারা বিশ্বে তিনি সমাদৃত। তাঁর লেখা পৃথিবীতে বিভিন্ন ভাষায় যেমন অনুবাদ হয়েছে, তেমনি বহু মানুষকে তাঁর লেখা প্রাণিত করেছে। একটি ঘটনার কথা দর্শক বন্ধুদের বলি। রবীন্দ্রনাথ এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় একবার ফ্রান্সে ট্যাক্সি চড়ে বেরিয়েছিলেন। রবীন্দ্রনাথ ট্যাক্সি থেকে নেমে যাওয়ার পর ট্যাক্সি চালক শ্রী চট্টোপাধ্যায় মহাশয়কে জিজ্ঞাসা করেছিলেন, এই ঋষিতুল্য লোকটি কে? শ্রী চট্টোপাধ্যায় মহাশয় বলেছিলেন, হিন্দু কবি রবীন্দ্রনাথ টেগর। একথা শোনার পর ট্যাক্সি ড্রাইভার ভাড়া নেননি এবং বলেছিলেন, আমি কবির ডাকঘর নাটকের ফরাসি অনুবাদ পাঠ করেছি এবং আনন্দিত ও তৃপ্ত হয়েছি, তাই ওনাকে বহন করেছি, এটাই আমার সৌভাগ্য, ভাড়া কি করে নেব? বন্ধুরা, গল্পটি কেমন? অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী এরকমই কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, নমস্কার।